আপনাদের পছন্দ মতন আর কি কবুতর। নাহলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে শাহজাহান ভাইয়েরও কবুতর কিছু দেখাইছি, সেগুলো চাইলে সেগুলোও নিয়ে নিতে পারেন আপনারা। আপনারা টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করবেন না, লেনদেনের বিষয়টা আর কি। যদি কারো কোনো ধরনের কোনো কিছু জানার ইচ্ছা থাকে মানে লেনদেন সম্পর্কে, আমাকে ফোন দিয়ে আপনারা জেনে নিতে পারেন।
প্রিয় দর্শক, এখানে কিছু পাকিস্তানি হাই ফ্লায়ার বেবি রয়েছে, এইগুলো আপনাদেরকে সব এক এক করে দেখাবো, আপনারা সাথে থাকেন আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। সো চলেন আমরা কবুতরগুলো এক এক দেখি। হাই ফ্লায়ার আপনারা বেবি এবং রানিং সবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো চলেন ভিডিওটা আমরা শুরু করি।
শাহজাহান ভাই, এই জোড়া কি কবুতর দেখাচ্ছেন এখন?
ভাই এটা হলো white commando golden.
White commando না?
জি।
বাচ্চা নাকি নিউ অ্যাডাল্ট?
এটা হলো 10 পার কমপ্লিট হয়েছে।
10 পর কমপ্লিট হয়েছে।
জি।
এই জোড়াই তো বিক্রি হবে নাকি?
হ্যাঁ, এটা বিক্রি হবে।
কেমন কি যাচ্ছে?
এই জোড়াটার দাম চাচ্ছি আমি 3000 টাকা।
3000 টাকা।
জি।
3000 টাকা হলে আর কি বিক্রি করবেন, তাই তো?
জি। এটা ফ্লাইং মেমোরি অনেক ভালো। আর এগুলা বেবি যদি করায় আমি আশা করি যে দেখা যাচ্ছে যে সারাদিন উড়াইতে পারবো।
সারাদিন উড়ানো যাবে।
জি।
নর্মালি তো কনফার্ম আছে,
নর্মালি কনফার্ম আছে। এর সামনে যেটা আছে এটা হলো ফিমেল, আর পিছে যেটা আছে ওটা হলো মেল।
ওটা মেল না?
জি। ভয় পাচ্ছে, কি করেন।
ভাই এই জোড়া কি কবুতর আমাদেরকে এখন দেখাচ্ছেন? এই যে
এটা হলো ফ্রিজ কামাগার।
প্রিন্স কামাগার না?
জি। এটা হলো রানিং পেয়ার।
Running pair.
জি।
ডিম বাচ্চা করতেছে,
ডিম বাচ্চা করছে। আপনাদের বেবু আমি দেখাবো এক পেয়ার।
এদের বেবিও রেডি আছে না?
জি। মায়েরা অলরেডি ডিমের পর থেকে উঠাই নিয়ে আসছে আমি দেখানোর জন্য। আর এদের স্টারিংটা একটু দেখেন ভাই।
স্ট্যান্ডিং গুলা দেখেন ভিউয়ার্স, আপনারা একটু কবুতর গুলা দেখে নিবেন, যার কাছ থেকেই নেন না কেন কবুতরের কোয়ালিটি, গেট আপ সবকিছু দেখে নেওয়ার চেষ্টা করবেন। তাই এই জোড়ার একটু চোখটা ধরে দেখাই আপনাদেরকে।
এই দেখেন রক্তের মতো লাল একবারে চোখ।
এটা নর না মাদি ভাই?
এটা হলো নর।
এটা নর না?
জি।
এর মাদিটাও সেম একই ব্লাড লাইনের আর কি, একই কোয়ালিটির।
জি, এক ঘরেরই বেবি এরা।
ও জি, এক ঘরেরই বেবি। সো ভিউয়ার্স, আপনাদের যদি এই জোড়াটা কারো পছন্দ হয় আপনারা এই জোড়াটা নিয়ে নিতে পারেন। ভাই কত চাচ্ছেন এটা লাস্ট আর কি?
এটা যদি কোনো ভাই নেয় তা এটার দাম চাচ্ছি আমি 4000 টাকা।
4000 টাকা, রানিং পেয়ার, তাই তো?
জি।
ভাই এই জোড়াটা কি কবুতর?
এটা ওই যে প্রিন্স কামাগার দেখালাম, ওই প্রিন্স কামাগারের বেবি এটা।
বেবি না?
জি।
কয় পরে আছে এই বেবি জোড়াটা?
বেবিটা আছে হলো 4 পর 5 পর আছে।
4-5 পরে আছে। বাচ্চারও তো চোখ পুরো একদম মা বাবার মতনই হয়েছে,
জি। একবারে মানে রক্তের মতো লাল। আর এত রোদে দিলে মনে করেন যে একবারে ফাটে বেরোবো রক্ত মতো।
আরো লাল হয়ে যাবে, তাই তো?
জি।
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি ফিক্স 1700 টাকা, দামাদামি করার অপশন নাই, একদম 1700 টাকা। যে ভাইয়ের ভালো লাগবে ফোন দিবেন। আর এক জোড়া কবুতর নিয়ে দেখতে পারেন যে কেমন ফেলাই করে, ভাইয়ের কাছ থেকে নিয়ে দেখবেন যে কবুতরগুলো আমরা সঠিক দিচ্ছি না ভুল দিচ্ছি।
আপনার তো আগে পরে উড়ানো আছে, তাই না?
জি, এদের ভাই বোনের রেজাল্ট আছে।
এদের ভাই বোনের রেজাল্ট আছে। তো ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হয় আপনারা এই কবুতর জোড়াটা কি নিয়ে নিতে পারেন।
জি, কবুতরগুলো স্টার্টিং গুলো একটু দেখেন ভালো করে, 4-5 পরে আছে।
কয় পরে আছে ভাই কবুতর জোড়াটা? 4-5 পরে আছে।
জি
ভাই এই জোড়াটা কি কবুতর?
ভাই, ওই যে গোল্ডেন দেখালাম ওর হলো ভাই বোন এটা।
ওদের ভাই বোন না?
জি, আমি যে গোল্ডেনটা দেখালাম এদের ভাই বোন, এদের স্টার্টিংটা একটু দেখেন, অনেক হাই লেভেলের কবুতর, এদের সারাদিন উড়াতে পারবেন। যে ভাই নেবেন এই পেয়ারটা বর্তমান 6-7 পাকে চলে গেছে। যদি কোনো ভাই ভালো লাগে তাই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 2000 টাকা।
হোয়াইট গোল্ডেন কবুতর না ভাই এটা?
জি, হোয়াইট গোল্ডেন,
হোয়াইট গোল্ডেন যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স, আপনারা এই দেখেন এই জোড়াটাও নিয়ে নিতে পারেন।
কোনো মিসমার্ক নাই, দেখেন একবারে ঠোঁট ফুল ফ্রেশ সাদা।
খুবই সুন্দর একটা পেয়ার। এই কবুতর জোড়াটা অনেক ছটফটে, আপনারা দেখলেন যে কবুতর দুইটাই উড়ে গেছিল, আবার ধরে এনে এখানে রাখলাম। তো ভিউয়ার্স, আপনাদের যাদেরই পছন্দ হয় না কেন এই যে হোয়াইট গোল্ডেন জোড়াটা আপনারা নিয়ে নিতে পারেন। কত চাইছেন ভাই এটা লাস্ট আর কি দামটা?
2000 টাকা চাইছি।
2000 টাকা। এটা কি দামাদামি করার অপশন আছে
হ্যাঁ, যদি কোনো ভাইয়ের ভালো লাগে ফোন দিবেন, ফোন দিয়ে দেখা যাচ্ছে যে হলো আমি কিছুটা হয়তো যদি সম্মান রাখবো।
না অল্প কিছু আর কি সম্মানই রাখা যাবে, তাই তো?
জি, যদি হোক আমার কাছে একটা পেয়ার নেবে, তো সে ভাই যদি তার অনুযায়ী মানে তার ইসের ভিতরে যদি নিতে পারে তাহলে তো দেখা যাচ্ছে কথাবার্তা বলে নেবে, সমস্যা নাই। কারণ আমরা তো মনে করেন খামারে আমরা দিতে পারবো কমে, কিন্তু যারা মনে করেন যে ব্যাপারী তারা তো আর কমে দিতে পারবো না। এর জন্য ফোন দেবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন, আলোচনার মাধ্যমে কম বেশ করে দেওয়া যাবে।
এই জোড়া কি কবুতর?
বা এটা হলো লাল পাড়ি।
লাল পাড়ি না?
জি, না না, এটা বেবি, এটা 5-6 পাক চলে।
রানিং পেয়ার নাকি? 5-6 পর চলে না।
জি,
কবুতর জোড়াটার কালার দেখেন, খুবই সুন্দর কালারের মধ্যে। নর্মালি তো কনফার্ম আছে,
আর চট আরো চট আসবে, গলার চটটা আরো ভালো মল্ডিং এ আছে,
নর্মালি তো কনফার্ম আছে না ভাই?
নর্মালি কনফার্ম বোঝা যাচ্ছে। সামনে যেটা আছে এটা হলো আপনার নর, পিছে যেটা আছে ওইটা হলো মেল হবে আশা করা যায়।
পিছনেরটা মেল হবে, সামনেরটা মাদি হবে না?
জি, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় তাহলে এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 2500 টাকা। লাল পাড়ি,
এই জোড়াটা তো এখন মল্টিং আছে,
এটা লাল পাড়ি, 2500 টাকা দাম চাচ্ছি আমি।
2500 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনা করা যাবে, ফোন দিয়েন। জি,
শাহজাহান ভাই এই জোড়া কি কবুতর?
এটা হলো সাকি teddy বেবি।
সাকি teddy না বেবি?
জি, এটা মল্ডিং এ আছে, গলার চটটা একবারে কালো হবে, বডিটা ফ্রেশ হবে।
4-5 পর দিকে আছে না?
এটা 6-7 পাকে আছে।
6-7 পাকে আছে।
জি, নিউ মডেল কবুতর বলে চলে।
নিউ অ্যাডাল বললে আর কি চলে। জি, তাই এই জোড়াটা যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স, দেখেন কবুতর জোড়াটা।
কেমন কি যাচ্ছেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটার দাম চাচ্ছি আমি 2000 টাকা। দামাদামি করার অপশন আছে অল্প কিছু। দাদু দেখা।
2000 টাকা না?
জি,
দামাদামি করার অপশন আছে। শাহজাহান ভাই এই জোড়া কি কবুতর?
এটা হলো সাকি টেডির বেবি।
সাকি teddy না?
জি, এটা নিউ মডেল, 6-7 পাক চলে।
নিউ মডেল নাকি ভাই? 6-7 পাক চলে না?
জি, সামনে যেটা আছে এটা ফিমেল হবে, পিছে যেটা আছে এটা মেল হবে আশা করা যায়। কারণ পিছনে যেটা আছে ওটা দেখা যায় মাঝে মধ্যে ডাকে, সামনেরটা কোনো ডাকে না। এই ক্ষেত্রে বোঝা যায় যে নর্মালি হবে 100%। আর যদি কোনো ভাই নেয় এই পেয়ারটা, তো এই পেয়ারটার দাম চাচ্ছি আমি 2000 টাকা
2000 টাকা চাওয়া দাম, দামাদামের কি সুযোগ আছে?
চাওয়া দাম। অবশ্যই দামাদামি সুযোগ, আমরা খামারিরা যদি সুযোগ না রাখি তাহলে নেবে কাদের কাছ থেকে? আমরা আপনার চ্যানেলের দর্শকরা।
জি, তো ভিউয়ার্স আপনাদের যাদের পছন্দ হবে আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আর কি নিয়ে নিতে পারেন। মনির ভাই এই জোড়া কি কবুতর?
এটা teddy.
teddy না?
জি,
কয় পরে teddy জোড়াটা?
এ teddy জোড়াটা এক পর খুব সম্ভব চলে, না এক পরই চলে।
2 পরে গেছে, এক পর চলে না?
জি,
এই বাচ্চা জোড়াটা ছেড়ে দেখি।
একটা এখনো জিরো পরেই রয়েছে, আর একটা এক পর। যারা
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি আমি 3000 টাকা।
সাকি teddy নাকি?
এটা রয়্যাল আর হলো ছাকি দিয়ে করা।
রয়্যাল আর সাকি দিয়ে করা না?
জি
এখন 0 পর আর 1 পরে আছে দুইটা, মানে একই সেটের বাচ্চা, নর্মাল
জি, একই সেটের বাচ্চা নর্মাদি করার জন্য আর কি, মানে একটা বড় যেটা হয়েছে ওইটা এক পর ঝাড়ে গেছে, আর যেটা ছোট ছিল ওটা এখনো পাক ঝাড়ি নাই।
কয়েকদিনে ঝেড়ে যাবে।
জি,
তা এই জোড়ার কি একদম ফিক্স নাকি দামাদামি করার অপশন আছে?
না এই জোড়াটার দামাদামি করার অপশন আছে, কিন্তু অল্প কিছু সীমিত আর কি।
সীমিত দামাদামি করে নিয়ে যেতে পারে।
জি, যারা সারাদিন উড়ানোর জন্য যে কবুতর খোঁজে তারা এই পেয়ারটা নিতে পারে। এটা সারাদিন দেখা যাচ্ছে উড়াইতে পারবো, অনেক ভালো মানের কবুতর।
ভাইয়া এই জোড়া কি কবুতর?
এটা সাকি টেডির বেবি।
সাকি টেডির বেবি না?
জি, দেখেন
এই বাচ্চা জোড়া কয় পরে আছে?
এ বাচ্চা জোড়া আছে 2-3 পরে আছে।
2 দিন পরে আছে না?
জি,
এই বাচ্চা জোড়া কেমন কি চাচ্ছেন?
এই বাচ্চা জোড়ার দাম চাচ্ছি আমি একদম 2000 টাকা লাগবো।
একদম 2000 টাকা লাগবে না?
জি,
তা আপনার এইগুলা যে কবুতরগুলো দেখাচ্ছেন এর সবই তো মা বাবা আপনার কাছেই আছে,
হ্যাঁ সবই মা বাবা আমার কাছে আছে।
আপনার বাড়ির সেটের বাচ্চা।
জি,
যদি কারো লাগে আপনি কি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, বাংলাদেশে যে জায়গায় পরিবহন যায় সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
জি, নিঃসন্দেহে ডেলিভারি নিতে পারবে। টাকা পয়সা নিয়ে যদি মনে করে যে সমস্যা, যে ভাইয়ের কাছে টাকা দিলাম টাকা মার যাবে, এমন কোনো কথা এখনো পর্যন্ত আল্লাহর রহমতে কেউ বলতে পারে নাই। যে জায়গায় কবুতর দিছে সব জায়গায় আল্লাহর রহমতে ডেলিভারি দিয়ে দিচ্ছে। কেউ বড় মুখ করে বলতে পারবে না যে অমুক ভাইয়ের কাছ থেকে কবুতর নিচ্ছিলাম কিন্তু টাকা দিছে কিন্তু কবুতর দেয় নাই, এ কথা আল্লাহর রহমতে এখনো পর্যন্ত কেউ বলতে পারি নাই। আর আশা করি সামনে যে দিনগুলো আছে তাই যারা যেন না বলতে পারে।
মনির ভাই, এই জোড়া কি কবুতর?
এটা হলো সাকি teddy বেবি।
এটাও সাকি teddy র বেবি না?
জি, এটা বাপ মা আমার কাছে আছে, আর বর্তমান একটা বাচ্চাও ফুটে গেছে মা বাবার।
এর মা বাবার। এই বাচ্চা জোড়া কয় পরে আছে?
এই বাচ্চা জোড়া আছে 2-3 পর।
2-3 পরে আছে। সাকি teddy না?
জি, সাকি teddy.
আপনার ইয়ে রানিং পেয়ারটা কি সেল হবে যদি কেউ নিতে চায়?
না, রানিং পেয়ারটা সেল হবে না, মাস্টার পেয়ার সেল হবে না, বেবি সেল হবে।
বেবি এখন আপাতত সেল হবে। তাই বাচ্চা জোড়া কত যাচ্ছেন ভাই?
জি, এই বাচ্চা জোড়া দাম চাচ্ছি হলো 2500 টাকা।
2500 টাকা।
জি,
2500 টাকা হলে আর কি দিয়ে দিতে পারবেন যদি কেউ নেয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
মনির ভাই, এই যে এক জোড়া teddy দেখাচ্ছেন, এই জোড়া কি আপনার রানিং পেয়ার না?
জি, এটা দুই পেয়ারের থেকে দুইটা মায়া,
দুটি মায়া
দুই পেয়ারের তো দুইটা আমি দেখাচ্ছি, কারণ অলরেডি বেবি ফুটে গেছে, এর জন্য আমি মাথাগুলো বসে আছে দেখাতে পারতেছি না, আজকে ফুটে বেরিয়েছে।
মানে আর কি দেখাতে পারতেছেন না, বাচ্চা ছোট, 1-2 দিনের বাচ্চা, আজকে ফুটে বেরিয়েছে, বাচ্চা থেকে উঠালে সমস্যা, এই জন্য আমরা আর কি দেখাতে পারতেছি না।
জি
আপনারা এই যে নর্মালি দেখেন, মানে প্যারেন্টস গুলো আর কি দেখেন, আপনার যে বাচ্চাগুলো দেখালেন বড় হয়ে তো এরকম হয়ে যাবে আশা করি।
হ্যাঁ, সব বাচ্চা বেবিগুলো এরকম হবে।
যদি কেউ নিতে চান ভিউয়ার্স, আপনারা আপনাদের ইচ্ছা মতন আর কি দেখে শুনে কবুতর গুলো পছন্দ মতন আর কি নিয়ে নিতে পারেন। এই জোড়া কি কবুতর?
ভাই এই দুটো হলো স্কুলওয়ালা গোল্ডেনের বেবি।
স্কুল আলা গোল্ডেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কয় পরে আছে কবুতর জোড়াটা?
এই বেবিটা আছে দুই পরে, দুই পরে আছে বেবিটা।
2 পরে। এই জোড়াটা আমরা একটু ছেড়ে দেখি।
জি,
এই যে এই জোড়াটা,
কবুতরের স্ট্যান্ডিং দেখেন, চরম স্ট্যান্ডিং কোয়ালিটি কবুতর, অসম্ভব স্ট্যান্ডিং কোয়ালিটি কবুতর, হাই কোয়ালিটি কবুতর। এর ফ্লাইং মাশাল্লাহ চমৎকার ফ্লাইং দেখেন, স্ট্যান্ডিং দেখেন, একেবারে কীভাবে কবুতর দাঁড়াবে। এই বেবি দুটাও ইনশাল্লাহ যারা ফ্লাইং করার জন্য নেবেন অসম্ভব ভালো বেবি। বেবি দুটার দাম চাচ্ছি আমি 1500 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো।
ভাই এই জোড়া কি কবুতর?
ভাই এই দুটা হলো সাকিব ব্লাড লাইনের teddy কবুতর।
সাকিব ব্লাড লাইনের teddy না ভাই?
জি জি হ্যাঁ, এটা হলো এক পর গেছে বেবি, এক পর গেছে বেবি দুটা আমি।
বাচ্চা না? এক পর গেছে। এইটা তো আপনার বাড়ির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, সবই আমার বাড়ির বাচ্চা, ছেড়ে দেন।
এই জোড়াটা ছেড়ে দেখি বল।
ভাই দুইটা বেবি দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক ভালো এবং বেবি দুটার ফ্লাইংও চমৎকার। যারা ফ্লাইং এর জন্য কবুতর নিতে চান যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো হবে। আর এই দুইটা বেবির দাম চাচ্ছি আমি 1500 টাকা। এই দুইটা বেবির দাম চাচ্ছি আমি 1500 টাকা। যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পৌঁছে দিতে পারবো।